আসসালামু আলাইকুম, আমি Al Amin Sharif, B G M Tech International C N C কোম্পানির পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার সাথে আছেন
মোহাম্মদ জাহিদুল ইসলাম সুমন, BGM টেকের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
যাক আলহামদুলিল্লাহ, আজকে আমরা ভিডিওতে আসলাম BGM tech CNC রোটারের চোদ্দশো পঁচিশ A one একটা মেশিন বিক্রি হয়েছে। মেশিনটার জন্য ক্রয়ের জন্য আসছে সাব্বির আহমেদ ভাই। মেশিনটা যাচ্ছে পুরান ঢাকা গেন্ডারিয়াতে, আর ডিটেলস ঠিকানা সেই বলবে। বাট আমি এই একটা জিনিস জানতে চাইবো যে BGM tech CNC router একটা আস্থাজনক প্রতিষ্ঠান, যেটা বরাবর কাস্টমারের আস্থা যোগানের পরেই আমরা বলতেছি। বাট এই জিনিসটা আসলে কতটুকু সত্যি, কতটুকু কি মিথ্যা বা কতটুকু বাস্তবতা, এই জিনিসটা আমি তার কাছে সরাসরি শুনবো, কারণ সে আমাদের মেশিন সম্পর্কে এর আগেও ধারণা রয়েছে, বাট আমরা ভিউয়ার্সকে তার মুখ থেকে শোনাতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, দয়া করে মেশিনটা কোথায় বসবে এবং আপনি আমাদের কাছ থেকে যে মেশিনটা ক্রয় করলেন কোন কোন সুবিধার দেখে বুঝে মেশিনটা ক্রয় করছেন, দয়া করে একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। মেশিনটা বসবে পুরান ঢাকা ফরিদাবাদ। আর আমি এই মেশিন কেনার পেছনে কারণ হলো, আমি গেন্ডারিয়া পুরান ঢাকায় ডিজাইন শিখেছিলাম মুসা ভাই এবং ইব্রাহিম ভাইদের কাছ থেকে। ওনাদের কাছে শেখার পরে ওনাদের দোকানে দুইটা bgm ছিল, ওগুলো আমি নিজে চালিয়েছি, নিজে অভিজ্ঞতা নিয়েছি এবং আমি দুই বছর বাইরে বিভিন্ন জায়গায় চাকরি করেছি। তো আমি bgm সহ নানা কোম্পানি মেশিন আমি চালিয়ে দেখেছি, ইউজ করে দেখেছি, পরে নিজের মতো করে আমি bgm কি খুঁজে পেয়েছি এবং বিজিএমই আমার কাছে বেস্ট মনে হয়েছে এই দুই বছরের অভিজ্ঞতা নানা মেশিন থেকে। এবং bgm এর সার্ভিস কোয়ালিটি যা বলেন এগুলো আমি আলহামদুলিল্লাহ সবকিছু ভালো পেয়েছি। এই জন্য আজকে নিজে একজন উদ্যোক্তা হওয়া এবং ব্যবসায়ী হওয়ার জন্য আমি bgm কে বেছে নিয়েছি।
যাক, ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাইয়ের সরার ব্যক্তিগত মতামতটা জানার জন্য। আসলে আমি একটা কথা বলবো যে BGM tech CNC router সর্বপ্রথম কাস্টমারের আস্থা জগিয়েই আসলে আমরা বলতে চাচ্ছি যে BGM tech CNC router আস্থাজনক প্রতিষ্ঠান। আর আপনারা যারা BGM tech CNC router ব্যবহার করতেছেন তারা অবশ্যই জানেন আসলে মেশিনটা কতটুকু ভালো এবং কতটুকু মন্দ এবং ভালো একটা সার্ভিস দিয়ে থাকছে। কিন্তু যে বাংলাদেশে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা একটা জিনিস চিন্তা করবেন যে একটা লোক যে যখন বিভিন্ন জায়গায়, অর্থাৎ সে ডিজাইন শেখার পরে বিভিন্ন জায়গায় চাকরি করেছে, চাকরি করে সে যখন নিজের জন্য অর্থাৎ উদ্যোক্তা হওয়ার জন্য যখন নিজের জন্য মেশিন ক্রয় করতে চাচ্ছে, সে কি করলো, সে বিজিএমটার ছাড়া বিকল্প সে পাচ্ছে না। কেন পাচ্ছে না? সে অবশ্যই আমি মনে করি তার bgm এর মধ্যে তার আশানুরূপ এবং আস্থা সে খুঁজে পেয়েছে, অর্থাৎ যে আস্থাটা সে পেয়েছে এই আস্থা রেখেই bgm এর প্রতি সে আসছে। তো আমিও বলবো যে আপনারা অবশ্যই যদি মেশিন ক্রয় করতে চান bgm এর প্রতি আস্থা রাখুন। এবং আমাদের ভিডিওটা যারা দেশ এবং প্রবাসে বসে দেখতেছেন তাদেরকে আমি একটা কথা বলবো, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বার দেখে আপনারা ফোন দিবেন। ফোন দিলে বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্ট যেখানে আমাদের মেশিন রয়েছে সেখানে আমরা নাম্বার দিয়ে থাকবো। আমাদের পুরনো যে কাস্টমার রয়েছে তাদেরকে আমরা নাম্বার দেবো এবং তাদেরটা ভিজিট করতে পারবেন যে আসলে আমার মেশিনটা আসলে কতটুকু ভালো, আমরা কি ওয়াদা দিচ্ছি, অর্থাৎ আমার মেশিনটা এক বছর গ্যারান্টি এবং আজীবন ফ্রি সার্ভিস যে কথাটা বলতেছি এটাকে আসলে রাখতেছি। কেননা প্রত্যেকটা ইম্পোর্টার তাদের ভালো মন্দ, প্রত্যেকটা ইম্পোর্টার বলে যে আমার মেশিন ভালো, কেউ খারাপ কেউ বলে না, কিন্তু বিক্রির পরে কাউকে খুঁজে পাওয়া যায় না। এটা অনেক কোম্পানি আছে, বাট কে আছে এটা আমি বলবো না, কিন্তু এটা আপনি জাস্টিফাই করে নেবেন। জাস্টিফাই করার একমাত্র উপায় পুরনো কাস্টমার যারা ব্যবহার করতেছে, যদি ভালো পায় ভালো বলবে এবং খারাপ পেয়ে থাকলে অবশ্যই খারাপ বলবে। তো BGM টেকের যে নাম্বার দেওয়া আছে আপনারা অবশ্যই আসবেন। আর আমাদের অফিসে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, ছয় নম্বর সেক্টর, দশ নম্বর রোড। এবং আমাদের যে দ্বিতীয় যে শোরুমটা যেখানে বসে ভিডিও করতেছি, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরখান ময়নার টেকে। ময়নার টেকে আমাদের যে মেশিনটা রয়েছে, এখানে শোরুমে যথেষ্ট মেশিন আছে এবং আমাদের আশা করি দু একদিনের মধ্যে পুরো মেশিন, আরো আমাদের আঠারোটা মেশিন নামবে, যেটা আমরা ভিডিওতে দেখবেন। কারণ আপনারা প্রতিনিয়ত দেখতেছেন আর প্রত্যেকটা আপডেট, অর্থাৎ মেশিন পুরো ফ্লোরে আসতেছে এবং শেষ হয়ে যাচ্ছে। যদি আপনার দুই একটা মেশিন ই আছে, তো আমরা একটা কথা বলবো যে আপনারা আসুন, আমাদের প্রতি আস্থা রাখুন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করবো। আসসালামু আলাইকুম।